দেখো ফ্রেন্ড গুয়ের কেলকে দেখো কি বড় ন্যাস দেখলেন।
কোথায় গেল কোথায় গেল? ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ দেখেছি দেখেছি,
যাও না। পায়খানা পায়খানা
ভয় তো খুবই লাগছে। কোথায় গেল? নেমে গেল পুকুরে। এই দেখো ফ্রেন্ড, ওই তো ওই তো ওই তো ওই তো আসছে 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 আসছে, চুচুরি নড়বি নি।
কই
হ্যাঁ এই দেখ এই দেখো এই দেখো দেখো ফ্রেন্ড
এই জিভ বার করছে,
কেমনভাবে জিপটা বার করছে দেখো ফ্রেন্ড।
এই একটা ফের একবার এই
সিপান আমাকে ফলো রাখতে, আমি ভিডিও করছি, পেছন দিক দিয়ে চলে আসবো কোথ দিয়ে,
দেখ, আর ওই দেখ সব জায়গায় দেখ,
মনে তুই ফলো রাখ আমাকে, আমি ভিডিওটা ভালো করে করি।
ওই দেখো পায়খানা করে
এটি নাড়াচ্ছে।
এত জোরে চিল্লাচ্ছে।
পায়খানা আমার বলবি চা, আমার সাথে তুই কথা বলবি লাগবি বলে দিলাম ভালো করে।
ওই যে এখানে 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 এখানে।
বহুত পাকা আমার লটকি লটকি যেন পায়খানা পায়খানা করে কি।
দা দেখো ফ্রেন্ড, খুব কষ্ট মষ্ট করে এই জঙ্গলের ভেতরে রিস্ক নিয়ে নিচ্ছে, পেছন থেকে চলে আসতে পারে। আওয়াজ তো একটা পাচ্ছি বড়, লুকিয়ে না গিয়ে নেই তো আশপাশে। হ্যাঁ এই দেখো কল্লা বাড়িয়ে আছে পুরোই, এগুলো সব বাগান
আসছে। কটা বাজে?
কমন ভেতর থেকে চলে আসবে।
কটা বাজে? কটা আছে ওতে?
এখানে আরো চ্যাংড়া ম্যাংড়া সবাই, মানে এদের বাচ্চা
তো অনেক আছে, অনেক। এটা এই পুকুরটাই মেন বাসা ওদের, আড্ডা এই পুকুরটা।
কটা আছে ওতে?
ওই তো ওই তো ওই তো বড়টা উঠছে ওই দিক দিয়ে।
আজকে এদের ঢুকে চলে যাবে।
ওই মা বড়টা মা যাবো ও যাবো
দেখো ফ্রেন্ড খুব কাছ থেকে তুলছি।
আর একটা ওই দিক থেকে উঠছে, যার ভিডিও করলাম। এই দেখো, এই দেখো কল্লা বাড়াচ্ছে কেমন। এই যে এইটা উঠতেছে দেখ,
উঠেছে, রাজ আমার কাজ চলে এসেছে। রাজ কি বড় উঠেছে রাজ, রাজ এই না, উঠেছে, উঠেছে, উঠেছে। ও রাজ তুলছে কেমন?
ওইটা ওইটাই রে যার ভিডিও করলাম।
এই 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 ওই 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 ওই
ওই ওইটাই ওই মালটাই।
এই যেন সরার নাম নাই না, এ নেমে যাচ্ছে আবার,
কি হলো? আহ চল ওই ওই মালটা
এই নেমে পড়ছে।
কি ঘরে ঢুকে গেছিল
ছবি মা।